নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম ঘেটকুল বাটার রেসিপি নিয়ে, যেটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক আটি ঘেটকুল নিয়ে নিয়েছি, ঘেটকুলটা কেটে নেব। পাতাগুলোকে আমি শাকের মতো কুচি করে নেব। আর ডাঁটাগুলোকে যেভাবে আমরা ডাঁটা কাটি ওইভাবে খোসা ফেলে কেটে নেব। পুঁই শাকের ডাঁটা, কুমড়োর ডাঁটা যেভাবে আমরা কাটি খোসা ফেলে ফেলে, ওইভাবে ছোটো ছোটো টুকরো করে ডাঁটাগুলোকে কেটে নেব। আমি পাতা আর ডাঁটা একসাথেই সব কেটে নেব। প্রথমে পাতাগুলোকে আমি কেটে নিচ্ছি, শাকের মতো কুচি কুচি করে কেটে নিচ্ছি। কিন্তু শাকটা একটু মিহি করে কুচানো হয়, তার চেয়ে একটু বড়ই কেটে নিলাম। আর ডাঁটার খোসাগুলো কিন্তু অবশ্যই ফেলতে হবে। ডাঁটাতে যদি খোসা থেকে থাকে তাহলে কিন্তু গলার চুলকোনোর ব্যাপার থাকতে পারে, সেই জন্য ডাঁটার খোসাটা অবশ্যই ফেলে দিতে হবে। একইভাবে আমি সব ঘেটকুলগুলো কেটে নেব। দেখুন, একই সাথে সব কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। উনুনে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি জল। আমি বেশ কিছুটা পরিমাণেই জল দিলাম এখানটায়। দিয়ে দেব অল্প একটু লবণ। এবার ঘেটকুলের ডাঁটা আর পাতাগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে সেদ্ধ করলে কিন্তু চুলকোনোর ভাবটা কম থাকে। এবার এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি 5টা থেকে 6টা কাঁচা লঙ্কা দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে আমি সেদ্ধ করে নেব মিনিট 5 ধরে। জলটা ফুটতে শুরু করেছে আর ঘেটকুলের ডাঁটা পাতাটা কমতে শুরু করেছে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানটায়, যাতে ওপর নিচ করে যাতে সবগুলো ডাঁটা পাতা সম্পূর্ণটাই সেদ্ধ হতে পারে। এখানে দিয়ে দেব রসুনের কোয়া 12-14টা মতো। আমার রসুনের কোয়াগুলো ছোট ছোট, তাই একটু 12-14টা দিলাম। বড় হলে এতটা না দিলেও চলতো। সেদ্ধ করে নেব ভালো মতো। 5 মিনিট পরে আমি দেখে নেব আমার ডাঁটাগুলো কেমন সেদ্ধ হলো। হ্যাঁ, আমার ডাঁটাটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তার মানে আমার ঘেটকুলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি জলটা ছেঁকে ঠান্ডা করে নেব। দেখুন, গামলার মধ্যে আমি জলটা ছেঁকে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি। এবার ঘেটকুলের পাতা ডাঁটা সহ আমি মিক্সচার জারে দিয়ে দেব।
সবগুলো দিয়ে দিলাম মিক্সচার জারের মধ্যে। এবার দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। ভালো করে মিহি করে পেস্ট করে নেব। উনুনে কড়াই বসিয়ে আমি 1 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে আমি পেস্ট করে নিয়েছি, সে পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে রান্না করবো মিনিট 2-3। নাড়তে নাড়তে ঘেটকুলটা কিন্তু অনেকটাই মিশে গেছে আর জলটা অনেকটাই কমে এসছে। এবার এখানে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কালারটা বেশ ভালো আসে। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন, আগের চেয়ে আরও অনেকটাই কমে এসছে। এবার আমি এখানটায় দেব স্বাদ মতো লবণ। প্রথমেই লবণ দিলে কিন্তু লবণটা বেশি কম হতে পারত, তাই অনেকটা টানিয়ে নিয়ে আমি স্বাদ মতো লবণ দিলাম। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, যাতে আমার ঘেটকুলটা একদম শুকনো শুকনো হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন, নাড়তে নাড়তে কিন্তু ঘেটকুলটা একদম শুকনো হয়ে এসছে, বেশ আঠা আঠা ভাব চলে এসছে, জল জল ভাবটা কিন্তু এখন ঘেটকুলের মধ্যে নেই। খুব ভালো করে রান্না করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেব। আমার ঘেটকুলটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের ঘেটকুল বাটা। গরম ভাতে খেতে তো অসাধারণ লাগে। আপনারা কে কেমনভাবে এই ভর্তাটা তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করতে ভুলবেন না।